ভাই আপনি কি ব্যবসা করতে যাচ্ছেন? তাহলে এই ভিডিওটি সম্পূর্ণ আপনার জন্য।
জি
রেশিও রেশিও এইসব বান্ডিল পেটিতে পেটিতে মাল একবার পানির দামে দিব আজকে। 1% যদি কটনে ভেজাল পান 50,000 টাকা জরিমানা দিব। এম এল এক্সেল তিনটা সাইজ পাবেন, পেটিতে পেটিতে মাত্র 50 টাকা ভাই, মাত্র 50 টাকা ভাই। নিয়ে আসবেন 150-200 টাকা। এই দেখেন মাত্র 50 টাকা দিচ্ছি। অনেক মাল আছে হাজার হাজার ভাই, মালগুলো আজকে ঢুকছে দেখেন, এগুলো সিঙ্গেল সিঙ্গেল পলি করা, মাত্র দিচ্ছি 50 টাকা। মাল দেখলে মাত্র নষ্ট হয়ে যাবে ভাই, বিয়া করতে পারবেন, বিয়া খাইতে পারবেন, মাত্র 50 টাকা। দেখেন 50, সব 50 টাকা। আপনি 100 পিস মাল নিছেন, 80 পিস বিক্রি করছেন, 20টা বিক্রি করতে পারেন না, আপনি পরবর্তী এক্সচেঞ্জ করে অন্য কোনো মাল নিয়ে যেতে পারবেন। সম্পূর্ণ ফুল স্টিচ। 100 পিস অর্ডার দিলে ভাই 6 পিস আপনার জন্য ফ্রি হবে, একেবারে 120 টাকা, সম্পূর্ণ ফুল স্টিচ হবে। আমরা শুধু দেশে না, দেশের বাইরে মাল বিক্রি করে থাকি। 120, 120, 120, 120, চায়ের দামে মাত্র 80 টাকা, 300-400 টাকার মাল, আপুদের ক্রাশ।
রায়হান ভাই, দেখতে পারতেছি যে পেটিতে পেটিতে বান্ডেল বান্ডেল মাল নিয়ে সাজা আছেন, বিষয়টা কি ভাইয়া?
ভাই আপনি কি ব্যবসা করতে যাচ্ছেন? তাহলে এই ভিডিওটি সম্পূর্ণ আপনার জন্য।
জি তাই
হ্যাঁ, আজকে মনে করেন যারা অল্প ব্যবসা করতে চান হাটে বাজারে গঞ্জে, শুধু হাটে বাজারে গঞ্জেই না, যারা পাইকারি ব্যবসা করেন বা গ্রাম ভিত্তিক ব্যবসা বাণিজ্য দোকানপাট আছে কাপড়ের, যারা অল্প দামে মাল চান যে ভাই অল্প দামে কোথায় রেশি রেশি মাল পাওয়া যায়, একমাত্র আমরা দিচ্ছি ইসমাইল গার্মেন্টসে অল্প টাকায় রেশি রেশি এইসব বান্ডিল পেটিতে পেটিতে মাল, একবার পানির দামে দিব আজকে, পানির দামে ভাই, একবার রেশিও দামে পানির দামে ভাই, 100 না 80 না, মাত্র 50 টাকা দিবে এসব বান্ডিল করা মাল, মাত্র 50, 100% সত্যি ভাই।
মানে রেশু মাল দিবেন পানির দামে আজকে? আচ্ছা ভাই, 50 টাকা ইনটেক ফ্রেশ কালেকশন।
বললামই তো, যারা একেবারে অল্প প্রাইসে মাল চান যে কোথায় কমে পাওয়া যায়, রেশিও মাল পাওয়া যায়, অনেক ভাইরা যারা শুনে বিক্রি করে তাদের রেশিও মালটা প্রয়োজন হয়, তাদের জন্যই আমরা এই মালগুলো নিয়ে আসছি।
হুম রাইট।
100% এক্সপোর্ট কোয়ালিটি। দেখেন মালগুলো দেখাই, মাল আসলে না দেখলে আপনি বুঝতে পারবেন না আসলে এগুলো কি দিচ্ছি। 100% সামনে আসেন ক্যামেরাটা দেখেন, এই দেখেন 100% কটন, 1% যদি কটনে ভেজাল পান 50,000 টাকা জরিমানা দিব ভাই।
ও মাই গড, দেখেন
দেখেন হ্যাঁ, মাত্র দেখছেন মাল দেখছেন, 100% কটন, গরমের আরাম, বুঝছেন?
পাচ্ছি আমরা 50 টাকায়, অসাধারণ কালেকশন কিন্তু।
এইসব মাল পাবেন আপনি এম এল এক্সেল তিনটা সাইজ পাবেন, পেটিতে পেটিতে মাত্র 50 টাকা ভাই। একবার মনে করেন পানির দামে শরবত দিচ্ছি, পানির দামে শরবত, এরকম পেটিতে পেটিতে মাত্র ভাই 50 টাকায়।
আচ্ছা আচ্ছা
এরকম অসংখ্য ডিজাইন, অসংখ্য কালার আছে, মাত্র 50 টাকায়। দেখেন পেটিতে পেটিতে কালেকশন, বুঝছেন? হাজার হাজার মাল আছে স্টকে, আপনি সেটা নিতে পারবেন, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, হুম হুম
কিছু স্যাম্পল দেখাই ভাই, এই দেখেন, দেখছেন মাত্র 50 টাকা ভাই, নিয়ে আসবেন 150-200 টাকা।
200 টাকা।
হ্যাঁ, যারা অল্প যদি হাটে বাজারে গঞ্জে ব্যবসা করতে চান, অনেক ভাইরা ভাবতেছেন যে কি করা যায় কি করা যায়, তাদেরকে বলবো ভাই আর বসে থাকার সময় নাই, পরে চাকরি করার দরকার নাই, মাত্র 8-10 হাজার টাকা পুঁজিতে আপনি ব্যবসা শুরু করেন ইনশাল্লাহ মাসে 30 থেকে 40 হাজার টাকা পাবেন।
হুম হুম
কিভাবে? সম্পূর্ণ আইটেম আমরা দিয়ে দেবো। দেখেন এই দেখেন, এই জার্সিগুলো দিচ্ছি মাত্র 50 টাকা।
আচ্ছা,
এই হাটে বাজারে গঞ্জে এগুলো 150-200 টাকা বেচা কোনো ব্যাপারই না ভাই।
মাত্র 50। আচ্ছা
এই দেখেন, এই দেখছেন মাল দেখছেন, দেখেন এই মালে কিন্তু অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে, মাত্র দিচ্ছি 50 টাকা।
বাহ, অসাধারণ কিন্তু। ওকে,
এই দেখেন ভাই মাত্র 50 টাকা দিচ্ছি পোলো মাল। দেখেন ভাই আমাদের একটা ভিডিওতে সম্পূর্ণ মাল দেখা যায় না, আমাদের স্টকে হাজার হাজার মাল আছে। আমি আপনার ভিডিওর শেষে আমি আমার গোডাউনে মাল দেখাবো না, অনেক স্টকের মাল আছে।
আচ্ছা আমরা জাস্ট এখানে স্যাম্পল গুলো দেখাচ্ছি আজকে।
যদি যার ব্যবসা জাস্ট স্যাম্পল দেখাচ্ছি, জাস্ট ধারণা দিচ্ছি, যারা মাল নিতে ইচ্ছুক বা ব্যবসা করবেন অবশ্যই আমাদের এখানে যোগাযোগ করবেন।
হ্যাঁ হ্যাঁ
আমাদের ঠিকানা ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ খেজুরবাগ দেলোয়ার মার্কেট, ইসমাইল গার্মেন্টস, দোকান নম্বর 103 এবং 104। বা অনেকে যারা দূরে থাকেন আসতে পারবেন না, কুরিয়ার কন্ডিশনে মাল নিতে চান তার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলে মাল দেখে কুরিয়ার কন্ডিশনে মাল নিতে পারবেন।
মানে পণ্য দেখে অর্ডার করতে পারবে।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা আচ্ছা।
এই দেখেন মাত্র 50 টাকা দিচ্ছি ভাই, কথা না বাড়িয়ে মাল দেখাই।
ওরে ভাই,
এই দেখেন দেখছেন সুতি মাল, 100% সুতি, যে কোনো জায়গায় 150 টাকা চোখ বন্ধ করে বিক্রি করবেন।
গরমের আরাম।
মাত্র দিচ্ছি 50 টাকা ভাই। এই দেখেন মাত্র 50 টাকা দিচ্ছি ভাই, 100% সম্পূর্ণ পাইকারি।
ওরে ভাই, এত অসাধারণ কালেকশন পাচ্ছি 50 টাকায়, সম্পূর্ণ পাইকারি দিচ্ছেন আপনারা।
আবার অনেকে ভাবতে পারেন ভাই এটা মিথ্যা ভিডিও বা মাল দিয়ে থাকি না, তাদের বলে যাদের এই ধারণা আছে তাদের আপনার মাল নিতে হবে না, একবার আমাদের শোরুমে এসে ভিজিট করে দিয়ে যান, চা নাস্তা দাওয়াত রইল আপনার জন্য। এই দেখেন মাত্র 50 টাকা দিচ্ছি দেখেন। এই দেখেন এবার দিয়ে ভাই শার্ট, এইসব শার্ট যে কোনো জায়গায় ভাই চোখ বন্ধ করে 150-200 টাকা বিক্রি করেন ভাই, আমরা দিচ্ছি মাত্র 50 টাকা।
এই শার্ট 50 টাকা।
হ্যাঁ এই দেখেন আমাদের স্টকে ভাই অনেক মাল আছে, হাজার হাজার ভাই, বুঝছেন। এগুলো আছে সিঙ্গেল পলি করা, এই মালগুলো আজকে ঢুকছে দেখেন, এগুলো সিঙ্গেল সিঙ্গেল পলি করা, এরকম ব্লেজ করা থাকবে, বান্ডিল করা থাকবে, 10 পিসের বান্ডিল।
আচ্ছা
আপনার প্রয়োজনে এটা নিলে এটা দেখেন এখানে প্রচুর কালেকশন, প্রচুর ডিজাইন, অনেক মাল আছে, আপনি আপনার পছন্দ অনুযায়ী চয়েস মতো মাল নিতে পারবেন 100%।
আচ্ছা, এসে বেছে বেছে না সুযোগ আছে। আচ্ছা
শুধু এটাই না, আপনি 100 পিস মাল নিছেন, 80 পিস বিক্রি করছেন, 20টা বিক্রি করতে পারেন না, আপনি পরবর্তী এক্সচেঞ্জ করা অন্য কোনো মাল নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ ভাই।
আচ্ছা আচ্ছা
এই দেখেন মাত্র দিচ্ছি 50 টাকায়। এই দেখেন একটা দেখছেন মাল ভাই, মাল দেখলে মাথা নষ্ট হয়ে যাবে ভাই। যে কোনো জায়গায় আপনি এইসব মালগুলো যদি আপনার দোকান না থাকে, একটা ভ্যানে চেয়ে 150-200 টাকা চোখ বন্ধ করে বিক্রি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
প্রতিদিন 1,500 থেকে 2,000 টাকা, মাসে 40 থেকে 50 হাজার টাকা চোখ বন্ধ করে ইনকাম করবেন অনায়াসে।
অনায়াসে কামাই করা সম্ভব।
মাত্র 50 টাকা দিচ্ছি শার্ট, দেখছেন?
আচ্ছা,
এই দেখেন এই শার্টটাও দেখছেন, দেখছেন এটা কিন্তু 700 থেকে 800 টাকা লাগবে।
ও ভাই অসাধারণ কালেকশন ভাই, এটা
আমরা লট আনছি দেখে মালটা দিতে পারি মাত্র 50 টাকা। কালেকশন অভাব নাই ভাই, মাত্র 50।
50 টাকা।
এই দেখেন পাঞ্জাবি দেখছেন, বিয়া করতে পারবেন, বিয়া খাইতে পারবেন, মাত্র 50 টাকা ভাই।
ভাই 50 টাকায় বিয়ে করাবেন? ওরে ভাই।
অবশ্যই 50 টাকা বিয়া কমপ্লিট ভাই।
আচ্ছা
এই দেখেন ভাই, এই যে দেখছেন মাত্র 50 টাকায়।
ওকে,
এই দেখেন মাত্র 50 টাকা দিচ্ছে পাঞ্জাবিটা। এই যে পাঞ্জাবি মাত্র 50। এই যে দেখছেন পাঞ্জাবি কালেকশন দেখছেন 50 50 50। এখানে কয়টা মাল দেখা হয়, মাল দেখাইলে মাল শেষ হবে না। এই দেখেন 50, সব 50 টাকা, মাত্র দিচ্ছি 50 টাকা।
শেষ হবে না।
যে কোনো মাল দেখে আমরা চোখ বন্ধ করে এগুলো 150 থেকে 200 চোখ বন্ধ করে বিক্রি করবেন, মাত্র দিচ্ছি 50 টাকা 100%।
দিচ্ছেন আপনার পাইকারিতে 50 টাকা।
আমরা খুচরা বিক্রি করি না, কেউ 10 পিস 20 পিস 30 পিসের জন্য আমাদের নক করবেন না।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা
যারা ব্যবসা করতে চান কমপক্ষে 5,000 টাকা মাল নিতে পারবেন, তারাই আমাদের কাছে নক করবেন। এখানে হাজার হাজার মাল আছে, অনেক কালেকশন আছে, অনেক ডিজাইন আছে।
আচ্ছা
আপনার চাইলে আইসা দেখে দেখে এবার প্রত্যেকটা দেখে দেখে মাল নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে।
মাত্র 50 টাকা। 500 পিস নিলেও 50, 100 পিস নিলেও 50 টাকা। এখন দেখো ভাই জিন্স প্যান্ট, হ্যাঁ জিন্স প্যান্ট তারও কম দামে দিন ভাই।
জিন্স প্যান্ট তাই নাকি ভাই?
হ্যাঁ হাফ প্যান্টের দামে ফুল প্যান্ট দিয়ে দিন ভাই।
ওরে ভাই কি বলেন আজকে ভাই, ধামাকা আজকে।
এই দেখেন ভাই মাল দেখেন, ধামাকা দেখেন, সম্পূর্ণ ফুল স্টিচ, সম্পূর্ণ ফুল স্টিচ থাকবে। চেন জিপারটা দেখাই, সামনে আসেন, এই দেখেন সম্পূর্ণ পিতলের চেন জিপার থাকবে, মাল সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন থাকবে।
বাহ অসাধারণ। ওকে,
এই মালগুলো নিতে পারবেন মাত্র 120 টাকায়।
120 টাকা জিন্স প্যান্ট আজকে,
120 টাকাই না ভাই, 100 পিস অর্ডার দিলে ভাই 6 পিস আপনার জন্য ফ্রি হবে, আপনার ভিডিও 6 পিস ফ্রি।
6 পিস ফ্রি।
দেখেন মাত্র দিচ্ছি 120 টাকায়।
ওরে ভাই। আচ্ছা আচ্ছা,
এই দেখেন দেখছেন মাত্র 120 টাকা জিন্স প্যান্ট।
অসাধারণ কালেকশন কিন্তু। হ্যাঁ,
দেখেন ভাই কালার আমাদের এখানে ভাই 28 থেকে 36 পর্যন্ত সাইজ আছে, এভেলেবেল কালার, এভেলেবেল ডিজাইন আছে।
হুম
আপনার চাইলে আইসা যে কোনো সময় আপনি মাল দেখে নিতে পারবেন। দেখেন এই দেখেন, দেখছেন আরটা দেখেন পানি কালার, একেবারে 120 টাকা, সম্পূর্ণ ফুল স্টিচ হবে মাল। দেখছেন এইগুলো 700-800 টাকা চোখ বিক্রি হয় মার্কেটে, এগুলো যে কোনো জায়গায় 300-400 টাকা চোখ বন্ধ করে বিক্রি করবেন, 100% স্প্যান্ড। দেখছেন মাত্র 120 টাকা।
ভাই ছেড়ে যাবে না তো আবার নাকি?
পয়লা দেখবেন ছিঁড়তে ছিঁড়তে পারলে 6 পিস আপনি পড়তে দিয়ে দিব অবশ্যই।
তাই? আচ্ছা আচ্ছা, আর কালার তো 100% গ্যারান্টি নাকি?
এই দেখেন 120 টাকা, 100% অঙ্ক গ্যারান্টি থাকবে ভাই।
আচ্ছা
শুধু এটাই না ভাই, আমরা শুধু দেশে না দেশের বাইরে মাল বিক্রি করে থাকি ভাই।
তাই?
অবশ্যই আমরা কত আপনারা আমাদের কাছে আর যারা দেশের বাইরে অনেকে আছেন না, প্রবাসীরা ব্যবসা করতে চান, আপনারা চাইলে যোগাযোগ করে আমাদের কাছ থেকে বাংলাদেশের বাইরেও মিডল ইস্ট দেশগুলোতে আমাদের কাছ থেকে মাল নিতে পারবেন, ব্যবসা করতে পারবেন অবশ্যই।
আচ্ছা আচ্ছা, হুম প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে পারে চাইলে। আচ্ছা আচ্ছা, 120 টাকা,
এই দেখেন মাল 120 টাকা। এই দেখেন মাল, দেখছেন মাত্র 120 টাকা ভাই।
অসাধারণ কালেকশন।
এই দেখেন মাল 120 টাকা ভাই। আমার এখানে কালেকশন দেখছেন অভাব, দেখছেন হাজার হাজার পিস মাল আছে। এইভাবে আইসা আপনি দেখে দেখে বাচ্চা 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 120 120 120 120 যেখান থেকে নিবেন ভাই, আপনি আইসা বাচ্চা বাচ্চা এবার চোখ দেখে দেখে আপনি নিতে পারবেন। এবার আইসা দেখে দেখে 120 টাকা 120 টাকা যেটা নিবেন সম্পূর্ণ দেখে দেখে নিতে পারবেন 120 টাকায়।
আচ্ছা আচ্ছা,
এবার আসছে ভাই ছেলেদের জন্য আপনাদের জন্য কিছু দিতে হবে।
হ্যাঁ তা তো অবশ্যই রাখতে হবে আপুরা।
এই দেখেন মাল দেখাই দেন বড় কাপড়ের জন্য।
আচ্ছা, আপুদের জন্য নিয়ে আসেন বোরখা।
ও ভাই দেখেন মাত্র দিচ্ছি কটা জানেন ভাই, চার দামে মাত্র 80 টাকা।
কত ভাই?
হ্যাঁ মাত্র 80 টাকা।
তবে আসেন।
দেখেন এই দেখেন মাত্র 80 টাকা ভাই, নিয়ে 300-400 টাকা বিক্রি করে চোখ বন্ধ করে ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে।
আমরা দিচ্ছি মাত্র 80 টাকা। এই দেখেন, দেখছেন ওয়ান পিস মাত্র দিচ্ছি 80 টাকা।
ওরে ভাই, এত চমৎকার কালেকশন এটা।
এই ওয়ান পিসটা দিচ্ছি মাত্র 80 টাকা, 150 থেকে 200 চোখ বন্ধ করে বিক্রি করতে পারবেন। আরেকটা ওয়ান পিস, এটাও দিচ্ছি মাত্র 80 টাকা। যেটা নিবেন মোট কথা আমাদের কাছে ভাই এবারে সব মাল আছে, আপনি আইসা পছন্দ করে নিতে পারবেন। মাত্র দেখেন আজ দিচ্ছি মাত্র 80 টাকা, মাত্র 80 টাকা এভারেজ দাম 80 টাকা।
আচ্ছা আচ্ছা, বোরখা এবং ওয়ান পিস পাচ্ছি এভারেজে 80 টাকায়। আচ্ছা
মিনিমাম 100 পিস নিতে হবে ভাই, মাত্র 80 টাকায়। সম্পূর্ণ পাইকারি, খুচরা অযথা কেউ নক দিবেন না, মাত্র 80 টাকা।
আচ্ছা,
এই ওয়ান পিসটা দিচ্ছি মাত্র 80 টাকা, 300-400 টাকার মাল মাত্র দিচ্ছে 80 টাকা। এই দেখেন 500-600 টাকার বোরকা দেখেন মাত্র দিচ্ছে 80 টাকা। এই দেখেন বাদুর আবায়া আপুদের ক্রাশ মাত্র দিচ্ছে 80 টাকা ভাই,
এই আপুদের কাস্টমার 80 টাকা দিচ্ছেন,
মাত্র দিচ্ছে 80 টাকা। এই দেখেন এই বোরকাটাও দিচ্ছে, সম্পূর্ণ কাজ করা দিচ্ছে 80 টাকা ভাই।
বাহ।
ডিসপ্লেতে আমাদের যেটা নেবেন ভাই মাত্র 80 80 80, যেখান থেকে নেবেন 80 টাকা, বুঝছেন? আমাদের এখানে এবারগুলো এবার বেলেস টাকা থাকবে, বান্ডি করা থাকবে, এভাবে দেখে দেখে আপনারা বাইচা বাইচা পেটি ধরে নিতে পারবেন।
আচ্ছা,
সম্পূর্ণ 80 টাকা ভাই, সম্পূর্ণ 80 টাকা। গোডাউন ভর্তি মাল আছে, শুধু যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, নিতে পারবেন। বা যারা সরাসরি আসতে চান আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ খেজুরবাগ দেলোয়ার মার্কেট ইসমাইল গার্মেন্টস এসে যোগাযোগ করবেন। আর আমি রাহান ভাই এই প্রতিষ্ঠানের অনার, আসলে সব আমার সাথে যোগাযোগ করে ইনশাল্লাহ আসতে পারবেন।
সবসময় কি আপনি থাকবেন এখানে? কাস্টমার আসলে পাবে আপনাকে?
সব সময় আর পাবেন, সব সময় আমাকে এই দোকানে পাবেন ইনশাল্লাহ ভাই।